দর্শক, এখন রয়েছে দেশের শিল্প খাতে গ্যাসের মূল্য বৃদ্ধি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক এম শামসুল আলম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজার নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শামসুল ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে নতুন শিল্পে, এটি এটি আপনি আমাদের এই শিল্প খাতে কি প্রভাব রাখতে পারে বলে আপনি মনে করেন?
যে বিষয়টি যে শিল্প খাতের বা শিল্প গ্রাহকদের মধ্যে যে অসমতা তৈরি করেছে, সে অসমতা এই নতুন এবং পুরাতন যারা শিল্প উদ্যোক্তা বা মালিক আছে তাদের উৎপাদন ব্যয়ের মধ্যে ভিন্নতা তৈরি হবে এবং সে ভিন্নতা আলটিমেটলি বাজারে প্রতিযোগিতায় টিকতে তাদের ঝুঁকি বাড়াবে
জি, হুম
এবং সেটা আমাদের সার্বিকভাবে অর্থনীতির জন্য ইতিবাচক হবে না। কিন্তু বিষয়টি সেভাবে দেখার আগে যেটা বিবেচ্য বিষয় সর্বসাধারণের, সেটা হচ্ছে সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে শিল্প খাতে গ্যাস আমদানি ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারিত মূল্য হারে দেওয়া হবে।
হুম
অর্থাৎ যখন এই প্রস্তাব দেওয়া হয়েছিল তখন পার কিউবিক মিটার গ্যাসের মূল্য ধরা হয়েছিল আন্তর্জাতিক বাজার থেকে এলএনজি আমদানি করে আনতে যে খরচ হয় তার সঙ্গে সামঞ্জস্য রেখে সেটা পঁচাত্তর টাকা, অর্থাৎ দেড়শো পার্সেন্ট বৃদ্ধির প্রস্তাব করা হয়েছিল।
জি হুম
সেটা তেত্রিশ পার্সেন্টে এসছে। সেটা একটা বলা যেতে পারে যে একটা ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট, এটা এটা বাড়বে, হয়তো পর্যায়ক্রমে বাড়ানো হবে, একসঙ্গে নয়।
জি জি
এবং যখন এটা গণশুনানি হয় তখন অলরেডি আন্তর্জাতিক বাজারে আগের তুলনায় একটু বেশি হয়েছিল, তখন সেটা উনআশি টাকা পড়ছে, পঁচাত্তর টাকা।
জি
এই প্রেক্ষাপটে আমাদের পুরো বিষয়টি বিশ্লেষণ করতে হবে।
জি
তো এখন সরকার এই কথাটি কেন এভাবে যে আন্তর্জাতিক বাজারে এলএনজি দামের সাথে সামঞ্জস্য রেখে শিল্প খাতে দেয়া গ্যাসের মূল্যহার নির্ধারণ করতে হবে, এই পলিসিতে সরকারের যাওয়ার প্রয়োজন হলো কেন? এটা গেল একটা।
জি।
দ্বিতীয়ত দিক হচ্ছে যে আপনি আন্তর্জাতিক বাজার থেকে যে দামে কিনে আনলেন, কিনে আনার পরে দেশীয় কোম্পানিগুলো পেট্রোবাংলা, আরপিজিসিসিএল, তারপরে হচ্ছে গ্যাস সঞ্চালন কোম্পানি, গ্যাস বিতরণ বিপণন কোম্পানি, এদের মাধ্যমে আপনি ভোক্তা পর্যায়ে এই গ্যাস পাঠালেন।
হুম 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 জি
তাহলে সেই কোম্পানিগুলোর লাভ, মুনাফা, কর্পোরেট ট্যাক্স, সরকারের ডিভিডেন্ড, এসব বিষয়গুলো আপনি আমদানিকৃত এত বেশি দামের পণ্যের উপরে এগুলো নির্ধারণ কত হবে, ভ্যাট ট্যাক্স কত হবে, শুল্ক কত হবে, এসব বিষয়গুলো, এটা তো লাভজনক পণ্য নয়, লাভজনক ব্যবসা নয়।
জি জি
এইভাবেই দাম নির্ধারণ করে ভোক্তার কাছ থেকে নেওয়া হচ্ছে প্রতিটা পাই পয়সা এবং প্রতিটা বিন্দু গ্যাস, আপনার এলএনজি, এটা সোনার দামের থেকেও দামি, এইরকম বিবেচনা করতে হবে।
হুম
এবং এইসব ক্ষেত্রে এইসব মার্জিন বা চার্জ ধরার ক্ষেত্রেও আরো বেশি রক্ষণশীল, সংরক্ষণশীল হতে হবে, রক্ষণশীল হতে হবে।
জি
এইসব বিষয়গুলো কিন্তু আমরা তুলেছিলাম, কোনো কাজে আসেনি। অর্থাৎ অ্যাজ it is, যার যত মুনাফা।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা যে এই মূল্য যত বাড়বে, ফিফটিন পার্সেন্ট, আজকে যদি মূল্য তিরিশ টাকা ছিল, তার উপরে যে ভ্যাট নেওয়া হয়েছে, আজকে যদি সেটা তিন গুণ হয় তাহলে ভ্যাট তিন গুণ হবে,
হুম হুম জি জি
শুল্ক যদি যা নেওয়া হয়েছে তার তিন গুণ হবে, অর্থাৎ সব তিন গুণ করে প্রস্তাব দিয়ে আপনার এটা পঁচাত্তর টাকা করা হয়েছিল, উনআশি টাকা করা হয়েছিল।
জি জি।
তাহলে সেগুলোর জায়গায় কি আপনি পুনর্বিবেচনা করবেন না?
কিন্তু শামসুল স্যার, আপনি যেটা বলছিলেন আপনাদের কথা শোনা হয়নি, আসলে কেন শোনা হচ্ছে না?
সেগুলো যদি
আর আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, আমাদের আমদানি নির্ভরতা দিন দিন বাড়ছে কেন? যে জায়গায় আসলে এলএনজি আমদানি নির্ভরতা আমাদের কমানো উচিত, আর কমানোর কোনো অপশন আছে কিনা?
আপনি প্রথমে এই যে প্রশ্নটা করেছিলেন যে আমরা আমদানি নির্ভর হয়ে পড়ছি, এলএনজি আমদানি বাড়াচ্ছি, আপনি যদি দুই হাজার দশের কথা ভাবেন বা তার আগের সময় দুই হাজার ছিয়ানব্বই সাতানব্বই সালের কথা ভাবেন, দুই হাজার সাত আট সালের কথা ভাবেন, সে সময় দেখবেন যে আমরা রাস্তায় ছিলাম গ্যাস রপ্তানি বন্ধ করার জন্য।
জি জি
পাইপলাইনে গ্যাস রপ্তানির কথা আসলো, সেটা তো মানুষ গণ আন্দোলনের মুখে সেটা প্রতিহত করলো।
জি।
পরবর্তীতে সাগরের গ্যাস এলএনজি হিসেবে আমদানি হবে, কনকোফিলিপকে পনেরোটা ব্লক দেওয়ার জন্য রেডি করা হলো তত্ত্বাবধায়ক সরকারের সময়। আমরা বললাম যে না, আমাদের গ্যাস সম্পদ এমনিতেই কম, রপ্তানি করলে আমরা আমাদের চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ করতে পারবো না, সুতরাং আমাদের জ্বালানি নিরাপত্তা ক্ষুণ্ণ হবে।
জি
আমরা কিন্তু সেটা থামাতে পারলাম।
জি জি
তারপরে আসলো টাটার প্রজেক্টে, টাটা স্টিল আপনার এর জন্য, স্টিলের জন্য এবং পাশাপাশি হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করার জন্য, সার তৈরি করার জন্য কয়লা এবং গ্যাস ব্যবহার করে যে প্রজেক্ট, রপ্তানিমুখী প্রজেক্ট সাবমিট করলো, আমরা সেখানেও বললাম যে তাদের পণ্য ব্যবসা করার সুযোগ দিয়ে এভাবে গ্যাস দিয়ে, গ্যাস আসলে পক্ষান্তর গ্যাসই রপ্তানি করা হচ্ছে, গ্যাস দিয়ে পণ্য তৈরি করে রপ্তানি করা আর গ্যাসই রপ্তানি করা, আমরা সেটা বাধা দিলাম।
জি জি জি
এখন আসেন সেই বাধাটা যখন দেওয়াটা সফল হলাম আমরা, মানুষের সেই আন্দোলনে সফল হলো এবং কয়লা রপ্তানিও, বিশেষত ফুলবাড়ি খনির কয়লা উত্তোলন করে আশি ভাগ রপ্তানির পরিকল্পনা ছিল এবং বড় প্রক্রিয়া কয়লা উৎপাদন করে তার থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেগুলো ভারতে রপ্তানি করার কথা ছিল।
জি জি হুম হুম
এসব কিছু ধরেন উল্টে গেল। উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেই কয়লা আমদানি বাড়ালাম। এখন তো এক কোটি টনের উপরে কয়লা আমদানি করতে হচ্ছে সাত সাত হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা চালানোর জন্য।
হুম জি হুম
তার পরবর্তী পর্যায়ে আমরা গ্যাসের রপ্তানি এর উল্টে যে সেখানে আমরা গ্যাস আমদানি বাড়ালাম এবং দুই হাজার ত্রিশ সাল নাগাদ বলা হচ্ছে চার হাজার এমএমসিএফডি গ্যাস আমদানি করা হবে। এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো গ্যাস চাহিদা, গ্যাস আমদানি হচ্ছে যা চাহিদা, এবং এটা পুরা এক হাজার এমএমসিএফডি, আরো চার হাজারের উপরে বা চার হাজার আনতে হলে আমাদেরকে দাম কোথায় যাবে সেটা তো চিন্তা করার উপায় নেই।
আচ্ছা
অর্থাৎ পুরা গ্যাসের দামই চল্লিশ টাকা হবে।
জি
তাহলে আমরা এদিকে গেলাম কেন? এই যে প্রশ্নটা আপনি করেছেন, আমরা এই পরিস্থিতি তৈরি করলাম যেখানে আমরা রপ্তানি করব না, আমরা রপ্তানি করতে যাচ্ছিলাম, সেখানে আমরা আমদানি করতে গেলাম।
জি হ্যাঁ
রপ্তানি করার জন্য গ্যাস উত্তোলন হতো, কিন্তু আমার নিজের চাহিদার জন্য আর উত্তোলন হলো না, আমার নিজের চাহিদা পূরণের জন্য আমদানি কেন গেলাম?
জি
এই অস্বাভাবিকত্ব জায়গাটা কেন, কি জন্য করলাম, এই ব্যাপারটি ভেবে দেখার দরকার আছে।
জি
প্রথম বিষয়টি হচ্ছে
জি স্যার, আমরা অবশ্যই আরো আলোচনা করব এই ব্যাপারটি, যদি আপনি কিছুটা খোলাসা করতে চান সেটাও করব আমরা। আর এরপরে আসলে আমরা একটু মনোযোগ দিতে চাই যে কিভাবে গ্যাসের অনুসন্ধান করা যায় এবং এরপরে গ্যাস উত্তোলনের ব্যবস্থা করা যায় কিনা। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি স্যার। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে গ্যাসের মূল্য বৃদ্ধি নিয়ে কথা বলছিলাম জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক এম শামসুল আলমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায়। জি শামসুল স্যার, আপনার কাছে এখন জিজ্ঞেস করতে যাচ্ছি যে আমাদের বাংলাদেশে গ্যাসের পর্যাপ্ত মজুদ রয়েছে কিনা এবং গ্যাসের অনুসন্ধান বাড়ানোর জন্য কি করা যেতে পারে?
জিওলজিস্টরা বলে থাকেন যে বাংলাদেশে পর্যাপ্ত গ্যাসের সম্ভাবনা, পটেনশিয়াল রয়ে আছে এবং বিশেষত পার্বত্য এলাকায় এবং ভোলা অঞ্চলে এবং পাশাপাশি বলা যায় যে ছাতক ইস্ট, যেটা ট্যাংরা টিলার ভার্জিন একটা অংশ, সেখানে এক টিসিএফ গ্যাস আছে।
হুম
ভোলায় গ্যাস আরো কয়েক টিসিএফ হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
আর আপনার অনুসন্ধানই হয়নি পার্বত্য অঞ্চলে, সেখানে তো ছিয়ানব্বই সালে যখন পাইপলাইনে গ্যাস রপ্তানির কথা হচ্ছিল সেখানে আইওসি বিদেশি কোম্পানিগুলো অলরেডি এক্সপ্লোরেশনে হাত দিয়েছিল, পরে তারা হাত গুটিয়ে চলে গেছে। আর সাগরে তো আমাদের টোটালি অনুসন্ধান হয়নি বলা যায়, সেখানে ভারত এবং আপনার মায়ানমারে তো অলরেডি গ্যাস তারা পেয়েছে।
জি
তো এইসব বিবেচনায় আমাদের গ্যাসের উত্তোলন হয়নি বলা যায়, যতটুকু হয়েছে সেটা খুবই সাধারণ গোছের অনুসন্ধান হয়েছে, নিবিড় কোনো অনুসন্ধান হয়নি, উচ্চ প্রযুক্তিগত এক্সপ্লোরেশনের কোনো চেষ্টা করা হয়নি। আবার দেশীয় সক্ষমতা উন্নয়নের যে কথাটা স্বাধীনতার পর পরই ছিল এবং এ খাত ন্যাশনালাইজ করার পরে বাপেক্স জাতীয় কোম্পানি সহ তিনটা অনুসন্ধান এবং উৎপাদন কোম্পানি গঠন করা হয়েছিল, সেগুলোরও সক্ষমতা উন্নয়ন করা হয়নি। এবং
জি শামসুল স্যার, আপনাকে যদি একটু ইন্টারাপ্ট করি, তাহলে উত্তোলন করা হয়নি, অনুসন্ধান ওইভাবে করা হয়নি, নামমাত্র করা হয়েছে। কোনো কোনো একটি মুষ্টিমেয় গোষ্ঠীকে কি সুযোগ দেওয়া হয়েছে, এবং যদি দেওয়া হয়ে থাকে এখন কি আসলে সেই সুযোগটা রয়েছে কিনা অনুসন্ধান আরো বাড়ানোর জন্য, উত্তোলনের জন্য?
না, এখন দেখেন এই যে হয়নি এবং হওয়ার ব্যাপারটি যখন না হওয়ার ব্যাপারটি ছিল যে গ্যাসের রপ্তানির ক্ষেত্র তৈরি করা, এবং সেই রপ্তানির ক্ষেত্রটা যখন এই রপ্তানির প্রশ্ন উঠছিল তখন বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছিল যে আমাদের গ্যাসের চাহিদা নেই, আমরা এখনো সাগরের গ্যাস অনুসন্ধানের ব্যাপারে বলা হচ্ছে আমাদের সক্ষমতা নেই।
হুম জি হুম
এখন দেশীয় গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে আমাদেরকে পুঁজি খোঁজা হচ্ছে, বিনিয়োগকারী খোঁজা হচ্ছে, এসব বিষয়গুলো একটি বলা যেতে পারে লেন লেম এক্সকিউজ, এবং এটা এক ধরনের ষড়যন্ত্র আপনি বলতে পারেন যে কেন এখন আপনি স্থলভাগের গ্যাস অনুসন্ধানের ব্যাপারে জাতীয় সক্ষমতার কোনো অভাব নেই, এটা প্রতিষ্ঠিত, বাপেক্সকে দিয়ে এটা করানো সম্ভব।
জি জি এখন কি করণীয়? জি
আমাদেরকে বাপেক্সকে পেছনে বাঘ ছেড়ে দিলে যেমন যে কোনো লোক দৌড়ে অলিম্পিক ব্রেক করবে, এরকম কথা বলা থাকে, আমাদের দেশীয় কোম্পানিকে টার্গেট দিয়ে শতভাগ সক্ষমতায় তার দ্বারা গ্যাস এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে, অন্য কোনো বিকল্প চিন্তা করাটা ভুল হবে, ক্ষতি হবে এবং দেশের দেশীয় সক্ষমতা অর্জনের ক্ষেত্রে সেগুলো প্রতিবন্ধকতা হবে।
জি
কোন
জি আরেকটি বিষয় সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি, এলএনজি আমদানি নির্ভরতা এখনই কমানোর সময় এসছে নাকি আসলে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি কমাতে হবে?
প্রথমত প্রশ্ন হচ্ছে আগে বিশ্লেষণটা করা দরকার যে আমি জ্বালানি বহুমুখীকরণ করতে যে সরবরাহে জ্বালানি মিশ্রে যে বহুমুখীকরণ করার যে পলিসির কথা বলা হয়েছিল, আমরা সেখানে একতরফাভাবে তেলের সরবরাহ বাড়িয়েছি এবং উঁচু মূল্যে জ্বালানি সরবরাহ দিয়ে জ্বালানি বহুমুখীকরণ করে গোষ্ঠী বিশেষের ব্যবসা তৈরি করে দিয়েছি।
জি হুম জি।
এবং সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে আমরা ফার্নেস অয়েল আমদানি করেছি নব্বই না পঞ্চাশ লক্ষ টনের উপরে, তার নাইনটি পার্সেন্ট আমরা বেসরকারি খাতে দিয়ে একদিকে বিদ্যুতের ব্যবসা বানিয়ে দিছি, আর একদিকে তেল এর ব্যবসা বানিয়ে দিছি, এবং ডিজেল তেল যে তারপরে ক্রুড অয়েল, তারপরে রিফাইনারি তৈরি, এ সমস্ত কিছু বেসরকারি পর্যায়ে দিয়ে বেসরকারি খাতে ছেড়ে দিয়ে তাদেরকে ব্যবসা বাড়াতে চেয়েছে।
জি জি
অর্থাৎ দেশের সম্পদ ব্যক্তির হাতে, গোষ্ঠীর হাতে দিয়ে দেওয়ার পলিসি নিয়ে ফেলেছিলাম।
জি স্যার।
সেখানে এই রেজিম পরিবর্তনের কারণে বা এই পরিবর্তিত পরিস্থিতির কারণে কিছুটা ভাটা পড়েছে, কিন্তু এখন মনে হচ্ছে যে সেই পলিসি বর্তমান সরকারকেই গাইড করছে। বর্তমান সরকার
জি, আমরা আশা করি স্যার যে আসলে আগের পলিসি বর্তমান সরকারকে যেন গাইড না করে, আগের যে ভুলগুলো সেগুলো কারেকশন করে আমাদের গ্যাস অনুসন্ধান এবং উত্তোলন দুটিই যেন আসলে কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়।
এটাই তো আমাদের প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান কিছু টিপস দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ গ্যাসের মূল্য বৃদ্ধি ও করণীয় নিয়ে কথা বলছিলেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক এম শামসুল আলম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।